আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুজিনা, MOM RUJINA channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর এখানে আমি আজকে কলমি শাক ভাজি করছি, আর এখানে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিচ্ছি। এখানে কি ভাত ফেলেছি আর হাঁসে খাচ্ছে, এটাকে বলে চীনার হাঁস। সুন্দর পাকাকে বাড়ি দিচ্ছে। আর এই তো এখানে একটা টেপ লাগিয়ে দিয়েছি। ছেলেটার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, এখন আর কেউ চড়ে না, চড়ে যায় বাট এরপরে ওরা চড়ে না। সাইকেলটাও এখানে বৃষ্টিতে ভিজছে, বাইরে রেখে দিয়েছিলাম। আর আমার ছেলে অনেকগুলো ফুল গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ। ফুল গাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এখানে কিন্তু এটাকে অনেকে বলে নয়টার ফুল, কেউ বলে ঘাস ফুল। অনেকগুলো কলি দিয়েছে। এটাতে কিন্তু প্রতিদিন ফুল ফুটে। এটা হচ্ছে ধনিয়া গাছ, এটা পেঁপে গাছ। দেখি কি হয়, ভাগ্যে যা আছে তাই হবে। বাড়িটাকে পরিষ্কার করে করা হয়েছে, এখন দেখতে ভালোই লাগছে, লুকটা খুব ভালো লাগছে পরিষ্কার করায়। বৃষ্টিতে পুকুরের অবস্থা, পানিতে পুকুরের ঘাটটা ডুবে গিয়েছে। এখন দেখতে যাচ্ছি, দেখি আমাদের লাউ গাছের অবস্থাটা কি হয়েছে, লাউ ধরেছে কি না, কি অবস্থা দেখে আসি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, দেখা যাচ্ছে। লাউটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা কিন্তু মসজিদে দেওয়া হবে, মসজিদে দেওয়া হবে। এই দেখা যাচ্ছে এখানে আরেকটা কলি আছে, একটা দুইটা আরও আছে। এই দেখা যাচ্ছে আরেকটা, মাশাআল্লাহ। এই তো আরেকটা, আর দেখা যাচ্ছে না, চার পাঁচটা হবে। তো সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেন জানি বুঝতে পারছি না, আমার উড়িগুলো মরে যাচ্ছে। এই এভাবে সাদা সাদা হয়ে গুড়ি মরে যাচ্ছে, বুঝতে পারছি না। সবাই দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই তো আমাদের গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামে সবজির কোনো অভাব নেই। এই দেখেন তো, কলমি শাকের কোনো অভাব নেই। এখান থেকে কলমি শাক নিয়েছি, নিয়ে আজকে ভাজি করেছি। এই দেখেন তো, এমনিতেই কাঁকরোল উঠে এখানে ধরে আছে। কচু শাক, কলমি শাক, কাঁকরোল অনেক।